হ্যালো বন্ধুরা, shubhra's diary থেকে আমি শুভ্রা নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি দীঘাতে। আমাদের প্ল্যান হয়েছিল আমরা পুরীতে যাব, বাবা মা ফ্যামিলি সবাই মিলে। মানে পুরীটা বেস্ট আমার যা মনে হয়, কেন বাবা মায়ের বয়স হয়েছে তো ওরা সেরকম দূরে যাওয়া আসা করতে পারে না। তো পুরী একটা তীর্থস্থান, সেই ভেবেই ভেবেছিলাম যে পুরীতে যাব। তো এই সময়টা আমাদের পুরীর কোনো টিকিট আমরা পাইনি, তো তাই কোথায় যাব কোথায় যাব ভেবে লাস্টে যাচ্ছি দীঘায়। ঠিক আছে, ভালো কথা। আমরা সেই 2020-তে দীঘায় গেছিলাম। সেই দীঘায় যাবার পর থেকে মানে এখনও অবধি সেই মায়া কাটিয়ে উঠতে পারিনি। তো ভালোই লাগে, আমার দীঘা ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না। অনেকের বলে সমুদ্রর থেকে বেশি পাহাড় ভালো লাগে। তো পাহাড় আমি সেরকমভাবে এখনও দেখিনি, সেরকমভাবে দেখা হয়নি। তবে সমুদ্র আমার খুব ভালো লাগে। আমি জানি না পাহাড় দেখার পর কী হবে। চলে এসেছি আমরা। আসার পর একটু টায়ার্ড হয়ে গেছিলাম, আমাদের হোটেল টোটেল খুঁজতে হয়েছিল। তো একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা পুজো দিতে এসেছি জগন্নাথ মন্দিরে। দীঘায় যে নতুন জগন্নাথ মন্দিরটা হয়েছে ওইটা দেখো তোমরা, এটা কিন্তু খুব সুন্দর করেছে। ভেতরে ক্যামেরা দেওয়া মানে নিয়ে যাওয়া নিষেধ ছিল, তাই বাইরের ভিডিওগুলো আমরা করেছি। খুব ভালো লেগেছে গিয়ে এখানে, মানে কারুকার্যগুলো পুরো নিখুঁত, খুব সুন্দর। তারপর পুজো টুজো দেওয়ার পর ফেরার পথে আমরা গেলাম সমুদ্রে, সমুদ্র দেখব বলে। তো রাত হয়ে গেছিলো, আর বেশি লেট করলে তো হোটেলটাও বন্ধ হয়ে যাবে না রাত্রেবেলা। তাই যেটুকু সময় পেয়েছি আমরা সবাই মিলে এই সমুদ্রের ধারে বসে কাটিয়েছি প্রথম রাতটা, মানে প্রথম দিনটা। ভীষণ ভালো লাগছে সমুদ্রের ধারে বসে। এই যে সমুদ্রের দিকে তাকিয়ে বসে থাকা, এটা আমার বেস্ট লাগে। আর কিছু মানে দরকারই নেই এখানে এসে, ব্যাস বসে থাকো আর সমুদ্রের দিকে তাকিয়ে থাকো।